পানিকে কেন্দ্র করেই মানব সভ্যতার বিকাশ, যে কারণে বেশিরভাগ প্রাচীন সভ্যতা নদী বা সমুদ্রের তীরে গড়ে উঠেছে। আবার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগেও এই পানি গিলে খেয়েছে প্রাচীন অনেক শহরকে। পানির নিচের এগুলো খোঁজ পাওয়া গেলেও অনেক কিছুই অজানা আছে আমাদের। ইতিহাসের পাতা থেকে উঠে আসা এইসব শহরের রহস্যও কিন্তু বেশ নজরকাড়া। কেউ জানে না ঠিক কেন পানির নিচে ডুবে আছে পুরো একটি শহর। কেউ জানে না কখন হয়েছিল এমন শহরের উৎপত্তি। শুধু জানে শহর কেবল আকাশের নিচে নয়, পানির নিচেও আছে। তাই আজ আমরা বলবো এমন একটি শহরের হারিয়ে যাওয়ার গল্প। সুপ্রিয় দর্শক, কক্ষপথ বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পশ্চিম কিউবার কাছে সমুদ্রের দুই হাজার ফুট নিচে একটি শহর লুকিয়ে আছে। সমুদ্রের তলদেশে পাওয়া এই শহরের নাম দেওয়া হয়েছে আন্ডারগ্রাউন্ড সিটি অফ কিউবা। তবে আশ্চর্যজনক হলো, এত বড় একটা শহর সমুদ্রের তলায় পড়ে রয়েছে এ কথা দুই হাজার এক সালের আগে কেউ জানত না। দুই হাজার এক সালের কিউবা পশ্চিম প্রান্তে সমুদ্রের তলদেশে একটি জরিপ চালায় অ্যাডভান্সড ডিজিটাল কমিউনিকেশন নামে কানাডিয়ান এক কোম্পানি, আর এর নেতৃত্ব দেন ইঞ্জিনিয়ার পলিন ও তার স্বামী পল ওয়েজওয়েক। জরিপ করার সময় সমুদ্রের তলদেশে অদ্ভুত কিছু স্থাপত্য তাদের চোখে পড়ে। এ বিষয়ে অনুসন্ধান করতে শুরু করলে তাদের চোখে পড়ে সমুদ্রের তলদেশে থাকা বৃহত্তর একটি শহরের। এরপরই বিশ্ববাসীর সামনে সে শহরের সম্পর্কে জানানো হয়। সেখানকার প্রাচীন স্থাপনার ছবি ও ভিডিও প্রকাশ করা হয়। পানির নিচের প্রাচীন স্থাপনার কথা প্রকাশের পর আরও অনুসন্ধান শুরু করে বিভিন্ন বিশেষজ্ঞরা। তাদের অনুসন্ধানে সেখানে খুঁজে পাওয়া যায় পিরামিড, বাড়িঘর, বারান্দা, রাস্তাঘাট থেকে শুরু করে আরও নানা উন্নত স্থাপনা। গবেষণায় জানা গেছে এটি কোনো ছোটখাটো শহর নয়, বরং একটা গোটা সভ্যতা। মাটির আকৃতি দেখে জানা যায় এটা এক সময় মাটির উপরে সভ্যতা গড়ে উঠলেও কোনো কারণে সমুদ্রের তলদেশে চলে যায়। এই শহর নিয়ে রয়েছে নানা প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে কিউবার এই সুন্দর প্রযুক্তি ভিত্তিক শহরটি সমুদ্রের তলদেশে ডুবে যেতে সময় লেগেছিল প্রায় পঞ্চাশ হাজার বছর। অথচ এত বছর আগে উন্নত প্রযুক্তি বা চিন্তাভাবনা কিভাবে করেছিল এই সময়ের মানুষ? অনেকের ধারণা প্রাচীন সময়ের এরকম এক উন্নত সভ্যতা গড়ে তোলার প্রযুক্তি কারো জানা ছিল না। এই সভ্যতা গড়ে তোলার কৃতিত্ব অনেকেই ভিন গ্রহের প্রাণীদেরই মনে করেন। আবার অনেকে মনে করেন এটি ইতিহাসের পাতায় উল্লেখিত অ্যাটলান্টিস শহর, কারণ প্রাচীন কাব্যে উল্লেখিত অ্যাটলান্টিসের সাথে এই শহরের বেশ কিছু মিল খুঁজে পাওয়া যায়। সব মিলিয়ে নানা প্রশ্ন থাকলেও এখনও মানুষ এই শহর সম্পর্কে পুরোপুরিভাবে জানতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।